ভোট দিতে বাড়ি থেকে বের হলে হাত কেটে নেওয়া হবে, এই ভাষাতেই বিরোধীদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। নির্দিষ্ট করে বললে অভিযোগের তীর mayureshwar দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমিতির সহসভাপতি jatileshwar mondal এর দিকে। এই নিয়ে একটি ভিডিও প্রকাশ্যে আসার পরই হইচই শুরু হয়ে গেছে, পাল্টা সরব হয়েছে বিজেপি। লোকসভা ভোটের নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি, তার আগেই রাজ্যে এসে যাওয়ার কথা কেন্দ্রীয় বাহিনীর। এখনো পর্যন্ত যা খবর, তাতে লোকসভা ভোটে গোটা দেশের মধ্যে বাংলার জন্য সবথেকে বেশি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তার মধ্যে mayureshwar দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সমিতির সহসভাপতি তথা তৃণমূল নেতার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ তীব্র আলোড়ন ফেলেছে লালমাটির জেলায়। অভিযোগে তিনি বলেছেন, কেন্দ্রীয় বাহিনী তোর বাবার বন্ধু নয়, ভোট হলেই চলে যাবে, তখন তুই বাঁচবি না। এই হুমকি এখনো দিয়ে দিতে হবে আগামী দুই থেকে পাঁচ দিনের মধ্যে, কারণ সাত তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে, ভোট দিতে বেরোনো যাবে না। তিনি এমনই বার্তা দিতে চেয়েছেন বলে অভিযোগ। শোনা যাচ্ছে তিনি এও বলেছেন, বের হওয়ার দরকার নেই, ভোটে যাওয়ার দরকার নেই, ঘরে বসে থাকবি, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আর অপপ্রচার করলে একদম হাত কেটে নেব, একদম তোর হাত কেটে নেব। আমাদের নেত্রীর কাছ থেকে বউয়ের জন্য ভাতা নিচ্ছিস, বাবার বার্ধক্য ভাতা নিচ্ছিস, চাল খাচ্ছিস, জমির টাকা নিচ্ছিস, আর ভোট অন্যকে দিবি? ছেড়ে কথা কইব না। এই হুমকিতে এখন মেরে দিতে হবে আগামী দু থেকে পাঁচ দিনের মধ্যে, কারণ আগামী সাত তারিখের মধ্যে সেন্ট্রাল ফোর্স ঢুকবে। এও জানাতে বলেছেন, কেস করে কিছু করতে পারবে না, কেস আমরা করতেই দেবো না, শুধু আমাদের কানে রিপোর্টটা যেতে হবে, আমরা যা করার করে দেব। এই নিয়ে তৃণমূল নেতার তরফে অবশ্য এখনো পর্যন্ত কিছু বলা হয়নি। অভিযোগ সামনে আসতেই পাল্টা সুর গরম করেছে বিজেপির birbhum সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা। তার বক্তব্য, যে হাতটা দিয়ে উনি হাত কাটার হুমকি দিয়েছেন সেই হাতটা কাটা যাবে। এমনিতে mayureshwar এ বিধানসভা বিজেপির শক্ত ঘাঁটি বলে পরিচিত। এদিনের পর অনেকেরই প্রশ্ন, কেষ্টহীন birbhum এর এই বিধানসভা কেন্দ্রে কি মাটি শক্ত করতে পারবে তৃণমূল? তবে তার থেকেও বড় প্রশ্ন অন্যত্র। ভোটের আগে এই ধরনের হুমকির অভিযোগ পাল্টা হুঁশিয়ারির রাজনীতিকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করবে, নাকি ফের পঞ্চায়েত নির্বাচনের স্মৃতি ফিরে আসবে?